প্রফেসর ম্যাডামের কাছে আসি, সেটা হচ্ছে উনি একটা কথা বলছেন যে চুয়াল্লিশ পার্সেন্ট জামা নারীরা জামাতকে সমর্থন করে, খুব ভালো কথা। কিন্তু সমস্যা হচ্ছে আমরা দেখলাম যে এই সর্বশেষ ইলেকশনে জামাতের একজন নারীকে ওনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ করে দেননি, ঠিক আছে। আবার ওনাদের জামাত ইসলামের ইসেই আছে, আমিরই গত আল জাজিরাকে বলছেন যে জামাতের মহিলা কেউ প্রধান হতে পারবেন না। তো ওনারা জামাতকে যদি এত সম্মান করে নারীদের, তাহলে এই দ্বিচারিতা কেন?
এই প্রশ্নের উত্তরটা একটু পরে দিই, প্রথমে ভাইয়ের একটি কথা বলি। আজকে আমার ভাই খুবই উত্তেজিত, আমি জানি না কেন।
না না না, কোনো উত্তেজিত না ভাই,
না, যেভাবে করছি একটু আমি একটু মানে একটু দূরে বসছি, একটু ভয় পাচ্ছি যে কখন কি হয়।
বলেন
ভাই আজকে বললেন না না হ্যাঁ না না ইনসাল্ট না, আমি আমি তো না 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 আজকে আমি একটু কথা বলি ভাই, না একটু কথা বলি, না না নিরাপত্তা কি মনে করো ভাই, আমাদের বাসায় আর এজন্য আমার ভাই একটু আমি বলি ভাই, আমি একটু বলি, এই প্রোগ্রামটা ছোট, নিরাপত্তা কিভাবে দেয় সেটা তো দেখছি, আমাদের বাসায় চিঠি আসে, আমাদের বাসায় লোক আসে, হুমকি পাঠায়, হ্যাঁ যেটাই হোক সেই প্রসঙ্গে না যাই।
কেন এরকম তো হয় না, আপনার সাথে আগে বসছি বোন, এইভাবে যদি ইনসাল্ট করেন প্রথমে তাহলে তো কারো বয়ান নিয়ে আসেন না। আপনার সাথে আগেও করছি ভাই, নিরাপত্তা আমাদের মনে করার কথা না, নিরাপত্তা আমাদের ফিল করা, আপনাদের নিরাপত্তা দেওয়াই আমাদের কাজ, মা বোনকে নিরাপত্তা দেওয়াই Bangladesh জামাত ইসলাম সহ আমাদের কাজ।
কিন্তু প্রথম কথাটা হচ্ছে যে ভাই এখন বললেন যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, অথচ আজকে সারাদিন জামাতের আমির বলেছেন যে এই হ্যাকটি নাকি BNP এবং ছাত্রদল করেছে। আমি তো বুঝি না। এবং জামাতের আমির একটি আল জাজিরার ইন্টারভিউতে বলেছেন যে উনার দলের অন্য কারো কথাকে বিশ্বাস করতে পারা যাবে না, শুধু আমিরের কথাকেই এমফাসাইজ দিতে হবে। তাহলে আমি কি ভাই বিশ্বাস করব না আমিরের কথা? আমার ভাই একজন আইনজীবী, একজন আইনজীবী কি করে দ্ব্যর্থহীন কণ্ঠে একটি জায়গায় বসে বলে দেয় যে প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হবে, হ্যাক করেছেন উনি? আইনজীবীর তো উচিত, মানে যে যেটি কমপ্লেন করবে প্রমাণ করার দায়িত্ব আইনে তার। তো ভাই এটা প্রমাণ ব্যতীত এই কথাটি কেন বলছেন আমি জানি না। আচ্ছা, এরপরে যে কথাগুলো যে আপনি যেটি বললেন যে চুয়াল্লিশ পার্সেন্ট নারীরা, আমি জানি না আমার ভাই কোন প্যারামিটার এটাকে মেপেছেন, ধরে নিলাম সত্য, কিন্তু আর ছাপ্পান্ন ভাগ নারীর কি হবে? যে ছাপ্পান্ন ভাগ নারী Jamati ইসলামীর মধ্যে বিশ্বাস স্থাপন করে নাই, সেই নারীদের কি হবে? Jamati ইসলামী জুলাই সনদের কথা বলে, ফাইভ পার্সেন্ট নারী রিপ্রেজেন্টেটিভে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, তাদের একটা ভাই আমি একটু শেষ করি থাক।
না, জামাত ইসলাম নোট অফ ডিসেন্ট দেয়নি বোন, এটা আমার কাছে আছে, আমি এই দেখেন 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 আপনি, না না আপনি একটা মিথ্যা ছড়াবেন কেন?
আচ্ছা ভাই আপনার সময় বলেন আপনি
নোট অফ ডিসেন্টটা দেয়নি, মিথ্যা ছড়ান না, মিথ্যা ছড়ায়েন না।
ভাই আপনাকে একটা কথা বলি, মোটা দাগে মিথ্যা শব্দটা বলবেন না। হ্যাঁ মিথ্যা না, তাহলে আপনি কথা বলেন, আমার মনে হয় না
এই যে এখানে তো নোট, এখানে আমার কাছে আছে তো বোন। না না আপনি একটা, না না আপনি কেন মিথ্যা ছড়াচ্ছেন?
না
আপনি তো
আপনি পাঁচ পার্সেন্টে তো নোট অফ ডিসেন্ট দেওয়া হয়নি
আপনার না আপনার
আমার মনে হয় মোস্তফা
জামাতে।
সময়ে আপনি কথা বলেন, জবাব দিন।
ভাই আজকে আজ আমার আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে যে আজকে শাহরিয়ার ভাই কোনো কারণে এত বেশি উত্তেজিত যে উনি ভাই একটা একটা
এই আপনি এটা বলবেন তো একটা, আপনি কেন? না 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 উত্তেজিত না, আপনি মিথ্যা ছড়াচ্ছেন কেন? জামাত ইসলাম কি নোট অফ ডিসেন্ট দিয়েছে? আপনি যদি প্রমাণ করেন, আপনি বলেন আজকে আপনি এটা বলেন, যদি নোট অফ ডিসেন্ট না দিয়ে থাকে তাহলে আপনার বিরুদ্ধে না না আজ করেন না, করেন না, আপনি মিথ্যা মিথ্যা দিয়ে না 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 আপনি মিথ্যা কেন ছড়াচ্ছেন?
ভাই, আমি আপনার সাথে আসলে talk show এই মুহূর্তে আসলে করতে চাচ্ছি না, I am sorry. আপনার মনে হয় ন্যূনতম ডিসেন্সি থাকা উচিত। ভাই, আপনি আপনি একটু চুপ করেন, আপনার তো সময় আসবে।
আচ্ছা আপনি সামলান, আপনি মিথ্যা ছড়াচ্ছেন কেন?
আপনি কেন একটা, আপনি একজনের বক্তব্য, মোস্তফা ভাই, I am so sorry, I
মিথ্যা ছড়াতে এজেন্ডা নেন কেন?
না
think like today I shouldn't talk, the floor is he, মানে উনাকে দিয়ে দেন। অ্যাকচুয়ালি I থিঙ্ক এইভাবে কথা বলাটা ঠিক হবে না।
আরে ভাই, আপনার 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 যখন সময় হবে আপনি তার জবাব দিবেন।
হ্যাঁ, মানে আপনি দেখেন ডিসেন্সি কাকে বলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বন্ধু,
উনি যখন এত কথা বলেছেন, আমরা কি একটা শব্দ উচ্চারণ করেছি? এই ভদ্রতাটুকু যদি উনি না রাখতে পারেন, মানে একটা প্রোগ্রামে উনি আমার কথা বলে দিচ্ছেন, আমি মিথ্যা বললাম, আমি ডিসইনফরমেশন দিলাম না মিস ইনফরমেশন, সেইটার দায়ভার আমার একান্ত, এবং সেটা জনগণ দেখবে। সবাই জানে জামাতে ইসলামী নোট অফ ডিসেন্ট দিয়েছে নারীর ফাইভ পার্সেন্ট এবং স্থানীয় সরকারে, এটা সবাই জানে, সব জায়গায় বলে আজকেই প্রথম শুনলাম শাহরিয়ার ভাইয়ের কাছে। যেমন অবশ্য আমার একটু ভয়ই লাগে, কারণ দাঁড়িপাল্লা মার্কাই তো একমাত্র বেহেস্তের মার্কা, তাই না? পরকালে ওটিই থাকবে। জান্নাতের টিকিট উনি বিক্রি করেন, আমি জানি না যে আজকের এটার পর আমার জান্নাতের টিকিটটা আবার মিস হয়ে যায় কিনা। হ্যাঁ, তো এই যে কথা বলার সময় এমন উত্তেজিত এমন করে যে এটা একটা talk show, মানে এটা তো একটা ডিসেন্সি রাখাই দরকার। দেখেন কি বলছিলাম, মানে কথার খেই তো হারিয়ে যায়। যে কথাগুলো বলছি যে আপনি এই যে উনার একটা শব্দ বলেন, সারাদিন জামাতের আমিরের মুখে শুনবেন মা বোনেরা, এবং সারাদিন শুনবেন কি আজকে বলেছেন নারীদেরকে উনি মাথায় করে রাখবেন। কেন ওনার মাথায় আমাকে চড়তে হবে বলেন তো? নারী কি কোনো আলাদা স্পিসিস যে তাকে মাথায় চড়তে হবে? কেন আপনি নারীকে সারাদিন মা এবং বোন বলবেন? মানে আপনি যদি অ্যানথ্রোপোলজিক্যাল আসপেক্টে দেখেন, মা এবং বোন বলাটা এমন একটা জায়গা যে নারীকে ঘরের ভেতর রেখে ঘরের আঙ্গিকে সেই জায়গায় দেখা। আমি নারী তো চাই না উনাকে, উনি আমাকে মা এবং বোন হিসেবে দেখুক, উনি আমাকে একটা মানুষ হিসেবে দেখবেন। এবং আমরা কি উনাকে আব্বু এবং ভাইয়া বলি? আমরা তো আব্বু এবং ভাইয়া বলি না। সারা দিন রাত একটি রাজনৈতিক দল নারীকে মা এবং বোন বলে তাকে একটা গ্রিপের মধ্যে আনার চেষ্টা করে। এটি একটি রাজনৈতিক পরিভাষা হতে পারে না। হ্যাঁ, তারপরে উনি যে কথাগুলো আর কি কি বলছিলেন, মানে আসলে এমন করে বলতে থাকেন, মানে তখন আর কি বলবো। মোস্তফা ভাই, আপনি যদি একটু আমাকে খেইটা ধরিয়ে দেন, মানে কোন কথাগুলো বলছিলাম।
আমি আমি যেটা বলেছিলাম যে নারীরা নেতৃত্বে আসতে পারবে না এবং আগামী এই নির্বাচনে নারী ওনাদের একটা প্রার্থীও নারী নেই।
হ্যাঁ, এই যে একটা প্রার্থীও নারী নাই, কি বলে জানেন? জামাতের আমির বলছেন we are preparing. আমি তো জানি না যে কবে আপনারা সেই প্রিপারেশনটা হবে। একজন জামাতের আমির, উনার তো একটা টাইম ফ্রেম দেওয়া উচিত, এবং সেটা প্রিপেয়ারিং বলে আমি জানি না জনগণ এটার বিচার করবে যে নোট অফ ডিসেন্ট উনারা দিয়েছে কিনা ফাইভ পার্সেন্টে। যদি দিয়েই থাকে তাহলে এটা দ্বিচারিতা। এবং তার সাথে সাথে আমি আরও বলতে চাই যে নারীকে ধরেন আজকে উনার হ্যাক হওয়া, আমি ধরেই নিলাম যেটি হ্যাক হয়েছে, কিন্তু আপনি আমাকে বলেন তো মোস্তফা ভাই, কেন মানুষ রাস্তায় নামলো, কেন মানুষ এত প্রতিবাদ করলো? কারণ মানুষের মনোজগতে মানুষ এটি বিশ্বাস করে যে জামাতে ইসলামী নারীকে সেই চোখে দেখে।
এই তথ্যটি যদি ধরেন বাম দলের একজন বলতো অথবা তারেক রহমান বলতেন, হয়তো মানুষ বলতেন উনি এটা বলতে পারেন, আমি ভাবতেই পারি না। কেন জামাতের এই ধরনের বক্তব্যে একটা মানুষ সন্দেহ পোষণ করে না? কেন করে না? আমি ধরে নিয়েছি এটা হ্যাক হয়েছে। তার মানে মানুষের মনোজগতে সেই পারসেপশনটা জামাতে ইসলামী তৈরি করে দিয়েছে যে জামাতে ইসলামী নারীকে পতিতা হিসেবে দেখেন। আপনি দেখেছেন যে উনাদের এমপির বয়ান শুনেছেন, এই ধরনের কথা বলে। আপনি এটা তো এটা জামাতের আমির কি বলে নাই, সেটাকে আমার ভাই অস্বীকার করবেন যে উনি একটি জনসভাতে পুরুষদেরকে বলেছেন যে কামলা বিয়ে করবা না। কর্মজীবী নারীকে যে পুরুষ যিনি নাকি স্বপ্ন দেখেন Bangladesh এর প্রধানমন্ত্রী হবেন, সে যখন কামলা বলেন, তখন যখন দুই কামলা নারী ছিলেন ক্ষমতার প্রেক্ষাপটে যাওয়ার জন্য সেই কামলা নারীদের সাথে সহযোগী হয়, তখন কি নারীকে কামলা মনে হয় নাই? তাহলে এই যে শব্দবানগুলো ওনারা ব্যবহার করেন, করতে করতে Bangladesh এ ওনারা এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছেন যে Bangladesh এর নারীরা বিশ্বাস করে জামাতে ইসলামী এই শব্দটি বলতে পারে। আর দেখেন ওই শব্দটা নিয়েই তো হয়েছে, কিন্তু আর যা যা স্টেটমেন্ট দিয়েছে সেটা ধরেন আমি কালকেও আরেকটা জায়গায় এই কথাটা বললাম যে ধরেন আপনি কুকুরকে খুব আদর করে ডাকলেন সারমেয়, মিনিংটা তো কুকুরই হয়, তাই না? তাহলে আপনি সারাক্ষণ বলছেন নারী আট ঘন্টা না পাঁচ ঘন্টা, নারী সম্মানিত হবে ঘরে থাকলে, কর্মজীবী নারীরা কামলা, এগুলা বলছেন, খালি ওই শব্দটা যেটি ওখানে লেখা হয়েছে পতিতা, সেই কথাটি বলেন না, মিনিং তো একই। এবং Bangladesh এর পার্সপেক্টিভে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে পতিতা কারা হয় আপনি বলেন? Bangladesh এর পার্সপেক্টিভে সেই নারীটি পতিতা হয় যে যাকে সোসাইটি গ্রহণ করে না, সেই নারীটি পতিতা হয় যে ধর্ষিত হয়েছে, যাকে বিক্রি করা হয়েছে। এইরকম একটি অমানবিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যে নারীটি যায় তাকে আপনি গালি দেন কি করে? এবং তার সাথে সাথে একটি হাদিস বলি, সেই হাদিসটি হচ্ছে যে একজন পতিতা কিন্তু, এটি এটি একটি সহি হাদিস, সেখানে বলা হচ্ছে একজন পতিতা কিন্তু বেহেশতে গিয়েছেন কারণ তিনি এই এক একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি দিয়েছেন। আর একজন খুবই বেহেশতি নারী বেহেশতে যেতে পারে নাই কারণ তিনি একটি বিড়ালকে কষ্ট দিয়ে মেরে ফেলেছেন। তার মানে আপনি যে আজকে বেহেশতের টিকিট বিক্রি করছেন, আপনি যে বলছেন এই এই প্ল্যাটফর্মে থাকলে আপনি বেহেশতে যেতে পারবেন, আল্লাহ জানেন কে বেহেশতে যেতে পারবে কি পারবে না।